ও জান রে, এলা কি হইল রে মোর রে, মোর। এ ফুফাজি, ফুফাজি!
হ্যাঁ, কও।
তোমাক যে মুই মানুষটা 3 দিন ধরি খোঁজছ, দেখা না পাও। কথা কবার আনু, বুঝছেন? সামনের নির্বাচন, তা নমিনেশন পেপার জমা দিবেন নাকি মোক, বুঝেন? তাই আখ পাকের না জমি কেন আছে না, এইখানে না বেচান।
হ্যাঁ, কত করি?
হ্যাঁ?
কত করি?
বাজার যত যায় তত দিবেন।
কত করি না? বাজার তো বাবা, বাজার কোন ঠিক আছে?
হ্যাঁ?
কাও 2 লক্ষ করি, কাও 3 লক্ষ করি।
হ্যাঁ, এই 7-8 দিনের মধ্যে ভোট আইসেছে, বুঝছেন?
হ্যাঁ।
তোমাক জমিখান বেচেন নাগবে না, পার্টি পুটি দেখি দেও। ও টাকা পয়সা নাই, ভোট করির নাগবে, মানষক তো না চা পানি খোয়ের নাগবে নাকি?
লাগবে।
হ্যাঁ? কিন্তু ভাই, একটা অনুরোধ, তোমার বউজন জানে না মুই জমি বেচাছ।
আর বউ জানবে না, বউ যে কইবে।
বুঝছেন? কি? তোমার বউ ভাড়ে থন জানে না জন।
জানে না
মুই জমিটা জন বেচাও নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ, না, ঠিক আছে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বউজন জানে না।
বউজন জানে না।
এটা
নাহলে কিন্তু কোনোভাবে ভোট করে দিবে না।
তাহলে ভোটে করে দিবে না।
বুঝছেন?
বউ জানবে না, বউ ভাড়িয়া।
আর তোমরা এলেও থাকেন, মুই নিবে, নমিনেশন দিবে যান।
মানে বউ ভাড়িয়া নির্বাচন করবে। মুই বউ ভাড়িয়া
না, চা পানি খাওয়া লাগবে না।
মানে বউ ভাড়িয়া মুই জমি নেন।
হ্যাঁ।
হ্যাঁ।
1 টাকা নেওয়া 7 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তোমার কি মনে হয় মোক মানষি ভোট দিবে না?
ভোট তো দিবে।
তিন তিনবার মেম্বারি ইলেকশন করনু।
হ্যাঁ।
এইবার কি ভোট দিবে? মুই এবার চেয়ারম্যানের দাঁড়িয়ে আছে, মেম্বারি থাকি।
দাঁড়াও।
হ্যাঁ? আর মুই তো মানুষের জনগণের সেবা করিস চাও।
হ্যাঁ, হ্যাঁ।
নাকি?
হ্যাঁ।
এটা তোমরা এলে না সবাই মিলি সহযোগিতা করেন, আর এরা দোয়া করেন।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
ঠিক আছে।
যাই, আজকে নমিনেশন পেপারটা জমা দিয়ে আসি। আর চেহারাটা যে আমার কেমন হয়েছে সেটাই বুঝতেছি না। ভোটে এবার জিততে হবে যে প্রকারে হোক। তিনবার ইলেকশন করলাম মেম্বারি, এইবার চেয়ারম্যানই ইলেকশন করব, দেখি আমার ভাগ্যত কি হয়।
এত্তি আয় তোরে, এত্তি আয়। বেড়ে যাইছি তা পারফিউমটা মাখি যা।
দেখছেন, মোর বউ মোক কত ভালোবাসে। মুই নমিনেশন পেপার দিবে, জমা দিবে যাচ্ছ, দেখি মোক এখন পারফিউম লাগে কইছে। থাকেন, মুই পারফিউমটা লাগে আইসু। বুঝছেন? কি রে, লাগে দিলু কেনে রে? লাগে দিলু কেনে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই, এই, আয় তো, আয়, আয়।
হ্যাঁ, কি হলে?
আয় শুন, বেশি চিল্লেন না, মোর বউ শুনলে ফির রাগ হইবে, বুঝছিস?
হ্যাঁ।
ওই মুই নমিনেশন পেপারও সাইন টাইন দিয়া থুসু।
হ্যাঁ।
তুই যা ওইটাকে না জমা দিয়ে আনি নির্বাচন অফিসত, বুঝছিস?
হ্যাঁ।
আইজে লাস্ট ডেট আছে নির্বাচনের না, জমা দিবে নমিনেশন পেপার।
দিয়ে আসি।
হ্যাঁ, মোর বউজন বোধ পায় না, বুঝছিস?
হ্যাঁ।
যা, থুইয়া আয়, যা। তাড়াতাড়ি দিয়ে আসিস, সময় নাই, আজ লাস্ট ডেট বল।
হ্যাঁ, হ্যাঁ, দিয়ে আসি তো।
হ্যাঁ।
চেয়ারম্যানের মার্কা কি? চেয়ার। চেয়ার ছাড়া আবার কি?
এই দর্শক, তোমরা আমার পিছনে আসো। আমি তিনবার নির্বাচন করলাম, মেম্বারি নির্বাচনে আমার অভিজ্ঞতা অনেক হয়ে গেছে, বুঝছো? তোমরা তো সবাই আমার পাশে আছো। যখন মেম্বারি ভোট হয় তখন দেখি 50টার বেশি আমার ভোট আইসে না, কিন্তু তোমরা যে আমার পাশে সবাই আছো, এত পরিশ্রম করো, ভোট গিলা দেও কোথায় আমি তো এইটা বুঝি না। আমার বাড়িআলি আমাকে রাগ দেখায় যে তোমার নির্বাচন করতে হবে না, তারপরেও আমি করি কেন? যে আমি তো জনগণের সেবা করি চাই, এই জন্য বারবার নির্বাচনে আসি। আর জনগণ আমাকে চায় না, চাক চাক নাই নাই। তিনবার মেম্বারি নির্বাচন করলাম, আমার অভিজ্ঞতা অনেক হয়েছে, এই জন্য এবার চেয়ারম্যানি দাঁড়াছি, বুঝছো? হ্যাঁ? আইসো, চা খাও, আইসো, চা খেয়া যাবে সবাই। হ্যাঁ। এই, সবাই এখানে আসো। এই, সবাই আসো। আসো, এই দোকানদার। এই, কায় কি খায় দিয়ে দাও। আমার নামে খাতায় লেখি রাখো। এই, চা টা যা আছে দিয়ে দাও। এই, তোমরা খাও, আমি গেলাম, হ্যাঁ? আমার বউ অতি রাগ হইবে, নাহলে সময় মতো বাড়ি না গেলে। ঠিক আছে, থাকো। আমার মার্কা কি জানেন? হ্যাঁ? হ্যাঁ, সবাইকে জানিয়ে দিবেন।
কচুকাটায় গিয়ে শুনি, আনাড়ির পৌরবাসী সকলে কয়, আড়াই, আল্লাহ যদি
ও জান রে, এলা কি হইল রে মোর রে, মোর কাম শেষ রে।
কি হইছে, কি হইছে?
ও কি হইল এলা রে, মোর সব শেষ রে। মুই এলা কেনে গেলু রে? হ্যাঁ?
কি হইছে?
হ্যাঁ, ওরে বাপ রে, গেল, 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 গেল। হ্যাঁ?
কি হইছে?
মোর নাই সব সর্বনাশ হয়ে গেছে। এই পানি দে রে, মাথাটা ঠান্ডা হোক রে। গেল, গেল, গেল রে। ও, কি
কি হইছে, কি হইছে?
হ্যাঁ?
কি হইছে?
না কন। কি হইছে শুনিবেন?
হ্যাঁ।
এই দাঁড়াও বাবু রে, দাঁড়াও।
কন তো শুনি।
মোর মাথা হিট হয়ে গেছে। নির্বাচন করনু, নির্বাচন। তোমরা তো জানেন, একে একে তিনবার নির্বাচন করনু।
হ্যাঁ।
ভোটত দাঁড়ানু মেম্বারি। এইবার জমি বেচিয়া চেয়ারম্যানি ইলেকশন করনু, মুই মানুষের সেবা করির চাও। এই জন্যে মোর বউ দেয় না। নমিনেশন দিবে যাম, মোক ঘরত তালা নাগে থইছে। মুই আই এই যে ভুট্টু দে আছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভুট্টু দের দ্বারাই নমিনেশন কাগজ জমা দিয়ে আনু। মোর বউ মোক ঘরত তালা নাগেই দিছে, মোক ভোট করির দেয় না। মুই জমি জমা বেচে ভোট করনু। চেয়ারম্যানি ভোট এইবার তিনবার মেম্বারিত হারনু, 50টা ভোটও পাও নাই। এইবার চেয়ারম্যানি করনু, করি যে মোর এবার আরো সর্বনাশ, এবার 40টা ভোট পাছু জানেন। দোকানত যে মানষক খোয়া ছুইবে যায় 40,000 মানষক। এই মানষিলা খাবার সময় কয়, "তোমার পাছত আছি।" আর ভোট দিবার সময় দেখো মুই 40টা ভোট পাছু জানেন। এইলাতে মোর মাথা হিট হয়া গেছে রে। দে, দে, পানি দে। গেল, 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 গেল। মোর জমি জায়গা সব শেষ রে। আর যদি মুই মোর বউর কথা শুনু হয়, তা মোর সংসারটা না ঠিক থাকিল রে। কেনে গেলু রে? ও, দে, দে, পানি দে রে। এইলা আমার যন্ত্রণা, বুঝছেন? আজ বউর কথা শুনলে মুই কেনে চেয়ারম্যানি ইলেকশনত গেলু রে? মুই 50টা ভোটও মেম্বারিত পাও নাই ও।